আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, করিডোরের সিদ্ধান্ত বাতিল না হলে রাজপথে নামার হুঁশিয়ারি ভিপি নূরের। মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডোর দেওয়ার সিদ্ধান্ত থেকে সরকার সরে না এলে রাজপথে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেছেন, সরকার যদি রাখাইনের জন্য তথাকথিত মানবিক করিডোর চালু করার সিদ্ধান্ত থেকে সরে না আসে তবে গণ অধিকার পরিষদ রাজপথে নামতে বাধ্য হবে। আজ রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এক অনুষ্ঠানে সব মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেছেন, এর আগে হাসিনা করত ভারতের দালালি, আর বর্তমানে শুরু হয়েছে পশ্চিমাদের দালালি। এরপর জানাবো, গাজায় ইসরায়েলি আগ্রাসনে আরও ৩৯ জন নিরীহ ফিলিস্তিনি নিহত। গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর টানা বিমান হামলায় গত ২৪ ঘণ্টা আরও ৩৯ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। এসব হামলায় আহত হয়েছে আরও অনেকেই। এবারে জানাবো, গাজায় সামরিক অভিযানের মাত্রা বৃদ্ধির পরিকল্পনা ইসরায়েলের। গাজায় সামরিক অভিযানের মাত্রা আরও বৃদ্ধি করার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলের সংক্রান্ত পরিকল্পনা ইসরায়েলি নিরাপত্তা ক্যাবিনেটে অনুমোদিত হয়েছে বলে আজ দেশটির সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে। এদিকে ইসরায়েলের বিমান হামলায় একদিনে ৪৩ জন নিহত হয়েছে, পাশাপাশি অনাহারে শিশু মৃত্যুর হারও বাড়ছে। এবারে জানাবো, যুক্তরাষ্ট্রের কাছ থেকে সামরিক সরঞ্জাম কিনছে ভারত। ইন্দো প্রশান্ত ভারত মহাসাগরীয় অঞ্চলে সামুদ্রিক নিরাপত্তা বাড়ানোর লক্ষ্যে ভারতের কাছে ১৩ কোটি ১০ লক্ষ ডলার মূল্যের সামরিক সরঞ্জাম বিক্রি করতে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। এ সংক্রান্ত একটি ফাইল অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। এসব সরঞ্জামের মধ্যে উন্নত সি ভিশন সফটওয়্যার, প্রশিক্ষণ ও সহায়তা পরিষেবা রয়েছে। শিরোনাম এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। করিডোরের সিদ্ধান্ত বাতিল না হলে রাজপথে নামার হুঁশিয়ারি ভিপি নূরের। মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডোর দেওয়ার সিদ্ধান্ত থেকে সরকার সরে না এলে রাজপথে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, সরকার যদি রাখাইনের জন্য তথাকথিত মানবিক করিডোর চালু করার সিদ্ধান্ত থেকে সরে না আসে তবে গণ অধিকার পরিষদ রাজপথে নামতে বাধ্য হবে। আজ রাজধানী ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে এক অনুষ্ঠানে সব কথা বলেছেন তিনি। নূর উপদেষ্টা পরিষদ সম্প্রসারণের নিয়েও প্রশ্ন তুলেছেন। তিনি বলেন, আসিফ নাহিদ সহ যারা উপদেষ্টা হয়েছেন তাদের প্রধান দায়িত্ব ছিল আহতদের চিকিৎসা নিশ্চিত করা এবং ফ্যাসিস্টদের বিচারের উদ্যোগ নেওয়া, কিন্তু আমরা তা দেখতে পাইনি। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার বাইরে উপদেষ্টা পরিষদ সম্প্রসারিত হয়েছে, যা যৌক্তিক নয়। যারা জুলাইয়ের চেতনা ধারণ করে না তাদেরকে পরিহার করুন। তিনি আর বলেন, জনগণের মধ্যে নতুন আস্থা তৈরি হয়েছে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে গণ অধিকার পরিষদ দেশের ৩০০ আসনেই প্রার্থী দিবে। অনুষ্ঠানে দলের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, ফ্যাসিস্টদের বিচার না করে সরকার এখন করিডোর করিডোর খেলায় মেতে উঠেছে। বাংলাদেশের ভূখণ্ড দিয়ে কোনো করিডোর চালু হতে দেয়া হবে না। অতীতে ভারতের দালালি করতে দেখেছে, আর এখন দেখছি পশ্চিমাদের দালালি। তিনি আরও বলেন, দেশের জনগণ কিংবা রাজনৈতিক দলগুলোর সঙ্গে কোনো আলোচনা ছাড়াই করিডোর দেওয়ার সিদ্ধান্ত সরকার নিতে পারবে না, এটা জনগণের স্বার্থ বিরোধী। আবারও পাক ভারত যুদ্ধের দামামা, পাকিস্তান সেনাকে আটক করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। সীমান্তে ব্যাপক গোলাগুলি। রাজস্থান সীমান্ত থেকে গতরাতে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ পাকিস্তান সেনাবাহিনীর এক সদস্যকে আটক করেছে। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, আন্তর্জাতিক সীমানা লঙ্ঘন করায় পাক রেঞ্জার্সের ওই সদস্যকে আটক করা হয়। পাকিস্তানের যারা বর্ডারের সিকিউরিটি হিসেবে কাজ করে তাদেরকে রেঞ্জার্স বলা হয়। তবে পাক রেঞ্জার্সের ওই সদস্যদের পরিচয় প্রকাশ করা হয়নি। বর্তমানে তাকে বিএসএফ এর রাজস্থান ফ্রন্টিয়ার হেফাজতে রাখা হয়েছে। এর আগে গত ২৩ এপ্রিল পাঞ্জাবের ফিরোজপুর সীমান্তে দায়িত্ব পালন করার সময় পাকিস্তান সেনাবাহিনীর হাতে আটক হন বিএসএফ এর ২৪ নম্বর ব্যাটালিয়ন কনস্টেবল পূর্ণম। ভারতীয় সংবাদ মাধ্যমের দাবি, ভুল করে পাকিস্তান সীমান্ত অতিক্রম করে একটি গাছের তলায় বিশ্রাম নেওয়ার সময় পাক রেঞ্জার্স পুনমকে আটক করা হয়েছে। ধারণা করা হচ্ছে, পাল্টা পদক্ষেপ হিসেবে পাক রেঞ্জার্সের এক সদস্যকে আটক করল বিএসএফ। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, রেঞ্জার্সের এক সদস্যকে আটক করার পর পাকিস্তান সেনাবাহিনীর ঘাঁটি থেকে নিয়ন্ত্রণ রেখা বরাবর ছোট অস্ত্র থেকে উস্কানিমূলক গুলি ছুড়ছে পাক সেনাবাহিনী। টানা ১০ দিনের মতো পাকিস্তান ও ভারতের সেনাবাহিনীদের মধ্যে পাল্টা গোলাগুলি হচ্ছে। গত ২২ এপ্রিল কাশ্মীরের পহেলগাঁওয়ে হামলার পর ২৬ জন পর্যটক নিহতের ঘটনায় দেশ দুটির মধ্যে তুমুল উত্তেজনা বিরাজ করছে। এরই মধ্যে একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি অবস্থান নিয়েছে দেশ দুটি। শক্তি প্রদর্শন হিসেবে দেশ দুটির বাহিনী ক্ষেপণাস্ত্র পরীক্ষাও চালিয়েছে।
গাজায় ইসরায়েলি আগ্রাসনে আরও ৩৯ জন নিরীহ ফিলিস্তিনি নিহত। গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর টানা বিমান হামলায় গত ২৪ ঘণ্টা আরও ৩৯ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। এসব হামলায় আহত হয়েছে আরও অনেকেই। এতে ২০২৩ সালের অক্টোবর থেকে শুরু হওয়া এই যুদ্ধে নিহতের সংখ্যা বেড়ে প্রায় ৫২,৫০০ জনে পৌঁছে গেছে। এছাড়াও ১৮ মার্চ গাজায় নতুন করে হামলায় প্রায় ২,৪০০ ফিলিস্তিনি নিহত হয়েছে। আজ এক পৃথক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা এবং বার্তা সংস্থা আনাদুলো। আল জাজিরা জানিয়েছে, গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় ৩৯ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে বলে চিকিৎসা ও বেসামরিক প্রতিরক্ষা সূত্র জানিয়েছে। নিহতদের মধ্যে ৩ জন শিশুও রয়েছে। পৃথক প্রতিবেদনে বার্তা সংস্থা আনাদুলো জানিয়েছে, ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েল গণহত্যামূলক যুদ্ধে নিহত ফিলিস্তিনের সংখ্যা ৫২,৪৯৫ জনে পৌঁছে গেছে বলে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গত ৪৮ ঘণ্টায় গাজায় ইসরায়েলি হামলায় ৭৭ জন নিহত হয়েছে এবং আরও ২৭৫ জন আহত হয়েছে, যার ফলে ইসরায়েলি আক্রমণে আহতের সংখ্যা বেড়ে ১,১৮,৩৬৬ জনে দাঁড়িয়েছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে, তাদেরকে উদ্ধার করতে কাজ করা হচ্ছে, তবে সেখানে এখনও কোনো মানুষ পৌঁছাতে পারেনি। দীর্ঘদিন যুদ্ধের ফলে গাজার রাস্তাঘাট একরকম ব্লক হয়ে গেছে। এই ব্লক সরিয়ে সেখানে গাড়ি নিয়ে যাওয়া একরকম অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। সুতরাং সেসব জায়গাগুলোতে নিরবিচ্ছিন্নভাবে উদ্ধার কাজ পরিচালনা করা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। তাই গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সেখানে কিভাবে তারা স্থানগুলোতে তাদের উদ্ধার কার্যক্রম চালাবে বিষয়টি তারা এখনও জানে না। গাজায় সামরিক অভিযানের মাত্রা বৃদ্ধির পরিকল্পনা ইসরায়েলের। ইসরায়েলের বিমান হামলায় একদিনে নিহত ৪৩। গাজায় অনাহারে শিশু মৃত্যুর হার বাড়ছে। গাজায় সামরিক অভিযান এর মাত্রা বৃদ্ধি করতে যাচ্ছে ইসরায়েলের সংক্রান্ত পরিকল্পনা ইসরায়েলি নিরাপত্তা ক্যাবিনেটে অনুমোদন করা হয়েছে বলে আজ দেশটির সংবাদ মাধ্যম দাবি করেছে। এদিকে ইসরায়েলের বিমান হামলায় একদিনে ৪৩ জন নিহত হয়েছে, পাশাপাশি অনাহারে শিশু মৃত্যুর হারও বাড়ছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক ইসরায়েলি কর্মকর্তার বরাতে ইনেত নামক সংবাদ মাধ্যমে বলা হয়েছে, হামাস যতদিন জিম্মিদের ছেড়ে না দিচ্ছে আমরা সামরিক অভিযানের তীব্রতা বৃদ্ধি করতে থাকব। আজ ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, আমরা জিম্মিদের ফিরে আনার চেষ্টা করছি, তবে গাজায় আমাদের চূড়ান্ত লক্ষ্য হল হামাসকে পরাজিত করা। ওই প্রতিবেদনে দাবি করা হয়েছে, পূর্ণাঙ্গ ক্যাবিনেটে পরিকল্পনাটি অনুমোদনের জন্য উপস্থাপন করা হবে। প্রতিবেদনের সত্যতা যাচাই নেতানিয়াহুর কার্যালয়ে যোগাযোগ করা হলে কার্যালয়ের মুখপাত্র কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানান। তবে প্রতিবেদনে দাবি করা হলেও গাজায় যুদ্ধবন্ধ এবং জিম্মিদের মুক্তির বিষয়ে কোনো অগ্রগতি অর্জিত হয়নি বলে নিশ্চিত হওয়া যাবে না। যুদ্ধবিরতি পুনরায় কার্যকর করার চেষ্টা করে যাচ্ছে মিশর এবং কাতার। তবে ইসরায়েল হামাস কেউই নিজেদের মূল দাবি থেকে সরে আসেনি। কার্যকর চুক্তিতেও পৌঁছাতে ব্যর্থ হয়েছে উভয় পক্ষই, বরং পরস্পরকে দোষারোপ করে আসছে তারা। ইসরায়েল বলছে, গাজায় এখনও ৫৯ জন ইসরায়েলি জিম্মি রয়েছে এবং হামাসকে নিরস্ত্র করে ভবিষ্যতে গাজায় শাসন থেকে সম্পূর্ণভাবে বাদ দেয়া না হলে কোনো চুক্তি সম্ভব নয়।